বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা class 2-এ পড়ছো, তোমাদের তৃতীয় পর্ব বইয়ে তোমাদের 208 আর 209 পাতায় তোমাদের যে ইংরেজি প্রশ্নগুলো করতে দিয়েছে সেগুলো আজকে solve করব। তো চলো কি কি রয়েছে দেখি। প্রথমে দেখো, make sentence from the table. একটা টেবিলে বেশ কয়েকটি ওয়ার্ড দেওয়া আছে, দেখো আলাদা আলাদা করে। এগুলোকে তোমাদের একসাথে এটার পর কোনটা বসবে, তারপর কোনটা বসবে দিয়ে এক একটা করে সেন্টেন্স তৈরি করতে বলেছে। তো দেখো প্রথম সেন্টেন্সটা কি তৈরি করেছি, হি, তারপর এখান থেকে ইস নিয়েছি, এখান থেকে হি নিয়েছি, এখান থেকে ইস নিয়েছি, তারপর বয় করা আছে, তাহলে he is a boy. তারপরে দেখো হি নিয়েছি, ইস নিয়েছি, তারপর স্টুডেন্ট, তাহলে তারপরে সেন্টেন্স হচ্ছে he is a student. তারপর দেখো she is a girl, she is a girl, এই দেখো সেকেন্ড সেন্টেন্স। তারপর she is a student, she is a student. এইভাবে সেন্টেন্সগুলো তোমাদের তৈরি করতে হবে। তারপর দেখো I am a girl, এখান থেকে আই নিয়েছি, এখান থেকে অ্যাম, এখান থেকে girl, I am a girl, তারপর I am a boy, I am a student. তারপর লিখেছি, এরপর ইউ দিয়ে লিখেছি, দেখো you আর এ বয় একটা সেন্টেন্স লিখবে, তারপর আর একটা সেন্টেন্স লিখবে you are a girl, 2 number sentence. 3 নম্বর লিখবে you are a student. এইভাবে তোমরা সেন্টেন্সগুলো তৈরি করবে। তারপর তোমাদের আর একটা বক্স আছে, দেখো এক্ষেত্রে সেন্টেন্সগুলো তৈরি করি। দেখো প্রথমে দিস নিয়েছি, এখান থেকে ইস নিয়েছি, এখান থেকে এ স্টার, তাহলে প্রথম সেন্টেন্স লিখেছি this is a star. তারপরেই দেখো আর একটা রয়েছে rainbow, this is a rainbow, এটা হয় একটা রামধনু। এইভাবে সেন্টেন্সগুলো তৈরি করেছি। তারপর দেখো that, that is a star, তারপর that is a rainbow, দুটো সেন্টেন্স হলো। তারপর দিস দিয়ে, তাহলে দিস দিয়ে কি লিখবো, this R kites, আর কি লিখবো this R apples, যেগুলো শেষে এস যোগ আছে সেগুলো লিখেছি। দোষেও সেইগুলো হবে, দেখো those are kites R those are apples, দেখো দুটো সেন্টেন্স লিখেছি। এইভাবে সেন্টেন্সগুলো তৈরি করতে বলেছে। পরবর্তীতে তোমাদের 209 পেজেই কিছু এমসিকিউ টাইপ আছে, সেখানে তোমাদের যেটা সঠিক উত্তর সেখানে দাগ দিতে হবে। দেখো প্রথমে কি আছে, দ্যাট, কি হবে that is a bird, তারপর হবে দে আর প্লেয়ার্স, তারপর হবে ট্রিস আর our friend, তারপর হবে I am, তারপর হবে I am in class 2, তারপর হবে you are a brave girl.
থেকেও তোমাদের সাজাতে হবে। তো দেখো প্রথম রয়েছে একটা সেন্টেন্স সাজিয়েছি, he is a বয়, এখানে শুধু বয় দিয়েছে, তার আগে একটা এ লিখে দেবে, তাহলে he is a বয়। তারপরে দেখো you are girls, আর একটা সেন্টেন্স লিখেছি, এখানে একটা এস হবে গার্লস। তারপরে দেখো লিখেছি I am a boy, দ্বিতীয় সেন্টেন্স। তারপর লিখেছি we are a student. তারপর লিখেছি we are girls, they are girls, they are student. তারপরে সেন্টেন্স লিখেছি this are books. তারপর লিখেছি that is a box. তারপর লিখেছি it is a tree, that is a kite. অনেকগুলো করে সেন্টেন্স দিয়ে দিয়েছি তোমাদের। এরকম বক্স দিলে যে কোনো দুটো বা তিনটে করে সেন্টেন্স পরীক্ষায় দিতে পারে, তো তোমরা সেই মতো লিখবে। আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, 30 ইউনিট টেস্টের প্রশ্নপত্র তোমাদের জন্য রেডি করা আছে, সেগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আর তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। পরবর্তীতে তোমাদের আরও যদি কোনো কিছু অসুবিধা থাকে সেগুলো কমেন্টে জানিও, সেগুলোও তোমাদের করে দেওয়ার চেষ্টা করব।